আসসালামু আলাইকুম, welcome back to my channel S S Shamim Media তে আপনাদেরকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি লং জার্নি করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। সবার আগে সবার শুরুতে আমি আমার বাইকে ফুয়েল ভরলাম। তো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে থাকবেন। আর আমি আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। যাত্রা করার শুরুতে আমি দোয়া করে নিচ্ছি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। হ্যাঁ, এটা যে কোনো ইঞ্জিনযুক্ত গাড়িতে আরোহণ করিলে এই দোয়াটাই পড়তে হয়। আমি সবসময় পড়ে থাকি। বাইসেস বলা যায় না, অনেক সময় তো অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো সতর্কতামূলক দোয়া পড়ে নিলাম। আর এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলাতে। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ রোডে আছি অলরেডি। এটা লক্ষ্মীপুর জেলার আদালত, জজ আদালত আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমি যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে, যাত্রা শুরু করেছি, যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। তো বন্ধুরা আপনার সাথে থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর <clears throat> already চলে আসছি বা লক্ষ্মীপুর শহরে সদরে অলরেডি। এখান থেকে একটা বাইপাস রোড আছে, যে রোড দিয়ে গেলে রামগঞ্জ হয়ে হাজীগঞ্জ হয়ে আমি যাইতে পারবো। তো অলরেডি আমি রামগঞ্জের যে রোড, সে রোড আমি নিয়েছি, এখন যাচ্ছি। কিন্তু এই রোডটা অধিক পরিমাণে মোড়, হ্যাঁ, আঁকা বাঁকা প্রচুর। হ্যাঁ, তবে যদিও গ্রামের রোড, লোকাল রোড, তারপরেও রোডটা অসাধারণ, অনেক স্মুথ। আর শর্টকাটে যাওয়ার জন্য এটাই একটা এটাই একটা উত্তম পন্থা। তো এই জন্য আমি এই রোড বেছে নিয়েছি, যেহেতু শর্টকাটে যাওয়া যাবে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আর আমি যাতে সেই সালামতে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবাসা পরিচয় দিবেন। আর দেখা হচ্ছে আরেকটি ব্লগে, আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। এ পর্যন্ত সাথ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।